দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি এখানে বেশ কিছু একেবারে হাই ভোল্টেজ কালেকশন করছেন ইউনুস চাচা। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো ইউনুস চাচার সঙ্গে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভালো আজকে না, এটা গেছে কুমিল্লা।
অবস্থা গত গত প্যাকেজটা কোথায় গেছে? কুমিল্লা। আচ্ছা, গত প্যাকেজটা কুমিল্লা গেছে। আজকে কয় পিস?
আজকে নয় পিস।
নয় পিস। নয় পিস। আমরা সময় স্বল্পতার কারণে আসলে আসতে পারি নাই, তো আমরা তো আজকে নিউ প্যাকেজ আপনাদের নিয়ে হাজির হয়েছি। নয় পিস আজকে না?
হ্যাঁ নয় পিস। এই দেখেন করো, এক নম্বর, নাম্বার ওয়ান, ছ দাঁত বস, ছ দাঁত।
আচ্ছা, এই যে নাম্বার ওয়ান, কয় দাঁত? ছয় দাঁত বয়স।
এই দেখেন গরু,
ছয় দাঁত বয়স, একের গরু, কোয়ালিটি সম্পন্ন একের গরু।
গরু একের গরু, একের গরু, গরু গরু একদম
হ্যাঁ, এ ক্লাস, এই ক্লাসের গরু, চামচুচা, এই যে
এক ক্লাস গরু, চামচা। এই দেখেন শিং মাথা সব দেখেন,
শিং মাথা সব অ্যাকুরেট, অ্যাকুরেট।
এ তুলে রাখবেন।
এক নম্বর।
এক নম্বর ছ দাঁত।
কয় দাঁত বললেন? ছয় দাঁত। এক নম্বর ছয় দাঁত। বেশ।
সব দেখে নেবে গরু, দেখে নেবে গরু, দেখে শুনে নেবে গরু।
হ্যাঁ দর্শক দেখে নেবে, দেখে শুনে।
গরু এক নম্বর গরু হলে নেবে, না হলে নেবে না। কোনো খুদ থাকলে নেবে না গরু।
আচ্ছা আচ্ছা
খুদ ছাড়া গরু কিনি আমি, আমি দেখে শুনে গরু কিনি।
আচ্ছা, এই যে চামচুচা, দুই নাম্বার, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
এ দেখেন চামচা, এটা দুই নম্বর, ছয় দাঁত বস, ছয় দাঁত বস। যেখানে টানবেন এখানে বাড়তে হবে, যেখানে টানবি এখানে বাড়তে হবে।
আচ্ছা,
গরু গোস্ত ধরা আছে, গায়ের মধ্যে গোস্ত ধরা আছে এখন বর্তমান।
গোস্ত ধরা আছে। হ্যাঁ ধরা আছে।
ঘুরে এ দেখেন গরু, তোলা বলা দেখেন, তোলা দেখেন।
এটা হচ্ছে দুই নাম্বার,
দুই নম্বর গরু একদম এক ক্লাস গরু।
এই ক্লাসের
এটা দুই নম্বর গরুর কিনি না আমি।
দুই নাম্বার গরু কেনেন না।
দর্শক গরু দিলে গরু লাভবান যেন হয়, লাভবান না হলে তো গরু নিজে তোলা আসবে না আর।
হ্যাঁ, লাভবান যেন হয়। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, একেবারে কোয়ালিটি ফুল।
এই তো দুই নম্বর। এখন দেখেন গরুর আগার এক সমান শিং মাথা একটা নিখুঁত গরু।
আচ্ছা আচ্ছা, শিং মাথা, নিখুঁত গরু। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
তো যদি বাচ্চাও নিতে চায় তাও নেওয়া যাবে। হ্যাঁ দেখেন, যদি বাচ্চাও নিতে চায় তাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বারটা দেখি একটু।
তিন নম্বরটা চার দাঁতার পর খিল ফুটেছে,
আচ্ছা, চার দাঁতের উপরে খিল ফুটতেছে।
হ্যাঁ কেবল খিল ফুটতেছে। এটা ছ দাঁত ধরা যায়, কিন্তু চার দাঁতও ধরা যায়।
আচ্ছা, ছ দাঁত ধরা যায়। আচ্ছা, এই যে গরু, এই যে গরু,
এ দেখেন গরু, গরু দেখেন, গরু একদম বাচ্চা একুরের গরু দেখেন,
অ্যাকুরেট, অ্যাকুরেট।
শিং মাথা রং বডি খাঁচা দেখেন।
দেখ শিং মাথা, রং, বডি, খাঁচা।
পিছনটা দেখেন এখন কতগুলো গোস্ত আছে, এখনো দুই মন পার গোস্ত আছে।
আচ্ছা, এখনো দুই মণ পার গুস্ত আছে।
হুম,
এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার।
এটা তিন নম্বর।
আচ্ছা, চার নাম্বারটা দেখি।
এই যে চার নম্বর, একদম ডবল বডি গরু।
চার নাম্বার। হ্যাঁ, ডবল বডির গরু।
দেখেন গরু একদম নাম্বার দাড়ি একদম একুরেট গরু।
আচ্ছা, অ্যাকুরেট গরু,
দেখেন চামচুচা এখানে একুরেট।
চামচোচা অ্যাকুরেট, এই যে অ্যাকুরেট গরু।
দেখেন গরু তোলা মোলা খাঁচা থাকতে হবে, খাঁচা না থাকলে গরুর গোস্ত কোথায় ধরাবে?
হ্যাঁ, খাঁচা থাকতে হবে। আচ্ছা, খাঁচা থাকতে হবে, খাঁচা থাকতে হবে।
খাঁচা থাকতে হবে গরু। দেখেন গরু নাম্বার একদম ডবল বডি গরু।
এই যে ডবল বডি, চার নাম্বার।
এটা চার নম্বর,
আচ্ছা দেখি একটু, পাঁচ নাম্বার।
এই পাঁচ নম্বর। এটা আরো দেখেন, এটা গোস্ত দুই মনের ওভার প্রত্যেকটাই, প্রত্যেকটা দুই মনের ওভার।
এটা আরো প্রত্যেকটায়
এ দেখেন চামচা ছ দাঁত বস গরু দেখেন বডি
দুই মন ওভার। ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স
গরু দেখেন
গরু, সেই গরু, সেই গরু, কোয়ালিটি ফুল,
একদম সেই গরু, একদম গরু দেখার মতন গরু।
দেখার মতো।
হুম, দেখার মতন পালার মতন গরু। গরু পালতে হবে, গরু ফার্মে থাকলে গরু দেখবে মানুষ আসে।
হ্যাঁ দেখ। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এই হচ্ছে ছয় নাম্বার।
পাঁচ নম্বর, এটা হচ্ছে ছয় নম্বর।
উফ, আরো কালারফুল গরু,
এটা একদম হাসা গরু।
হাসা গরু, হাসা।
এই গরু খুব মোটা হয়, দুধ হয়, ছটা দশ।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, তলা।
দেখেন তোলা গরু কি শিং মাথা দেখেন, এ দেখেন চামচা এখানে
হ্যাঁ, গরু কি শিং মাথা, এই যে চামচোচা, অ্যাকুরেট, অ্যাকুরেট গরু, অ্যাকুরেট, বেশ সুন্দর আম, অ্যাকুরেট,
একদম সুন্দর গরু। গরু দেখার মতন গরু হবে। যখন গরু হাসা গরু তো হাসা গরু খুব বাড়ে, খুব মোটা হয়, দুধ দুধ ভালো হয়।
দেখ দেখার মতো গরু। হ্যাঁ হ্যাঁ, খুব বাড়ায়, খুব মোটা হয়। আচ্ছা, হাসা গরু।
দেখেন এটা নিখুঁত গরু।
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা ছয় নম্বর।
এই যে হচ্ছে সাত নাম্বার,
এই সাত নম্বর দেখেন আরো কালারফুল গরু, একদম ডবল বডি
আরো কালারফুল। হ্যাঁ, ডাবল বডি,
গরু দেখেন একদম শিং মাথা একদম একুরেট বডি দেখেন, একদম double body
এই ডবল বডি, শিং মাথা, অ্যাকুরেট body, double body, accurate, অ্যাকুরেট.
accurate একদম।
এটা হচ্ছে সাত নাম্বার। বেশ সুন্দর হাড্ডি সার, একেবারে কোয়ালিটি ফুল।
এটা সাত নম্বর, একদম বডি দেখেছেন, এর চেয়ে বড় গরু দেশি হয় না, এর চেয়ে দেশি গরু বড় হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা, আট আট নাম্বারটা দেখি। এই যে হচ্ছে আট নাম্বার, body, double body, double body.
এটা হচ্ছে আট নম্বর। এটা আরো দেখেন বডিটা দেখেন, ডবল body গরু, একদম ডবল বডি গরু। গরু কি এটা গোস্ত মনে করো সাড়ে তিন মণ করে ধরা যাবে।
হ্যাঁ, গরু কি সেই গরু। হ্যাঁ, সাড়ে তিন মণ করে ধরা যাবে।
এটা গরু সাড়ে তিন মণ করে গোস্ত ধরা যাবে। এই দেখেন তোলা, গরু তোলা দেখেন, সাড়ে তিন মণ করে গোস্ত ধরা যাবে।
আচ্ছা, এই যে তলা
এই তোমরা
দেখছিলাম এখানে।
একদম কালারফুল।
কালারফুল
হ্যাঁ দেখেন তোলা দেখেন, বডি একদম ডবল বডি গরু,
তলা, সেই তলা, ডবল বডির গরু,
গরু শিং মাথা একদম একুরেট, একুরেট গরু একদম,
শিংমা অ্যাকুরেট, অ্যাকুরেট। দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে ইউনুস চাচা, দেখার মতো গরু, বেশ সুন্দর।
একদম দেখার মতো গরু, একদম কালারফুল গরু।
এই যে সর্বশেষ আকর্ষণ,
দেখেন এক শেষ আকর্ষণ।
শেষ আকর্ষণ,
দেখেন গরু একদম ডবল বডি গরু, গরু দেখার মতন গরু।
হ্যাঁ ডবল বডি, দেখার মতো গরু।
গরু দেখেন গরু বডি কি
বডি কি, এটা হচ্ছে নয় নাম্বার।
একদম ডবল বডি গরু।
কয় দাঁত এটা?
এটাও ছ দাঁত,
ছয় দাঁত, ছয় দাঁত।
ওইটা খালি জুয়ান, এটা ছ দাঁত।
এটা জুয়ান, এটা ছয় দাঁত। আচ্ছা এটা হচ্ছে নয় নম্বর না?
এটা নয় নম্বর,
আচ্ছা দেখি একটু নয় নম্বর দেখ, এই যে নয় নাম্বার অ্যাকুরেট।
এটা নয় নম্বর, নয় নম্বর একদম একুরেট।
এইটা হচ্ছে আট নাম্বার,
এটা আছে আট নম্বর,
আট নাম্বার। এই হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার।
এই সাত নম্বর,
এই হচ্ছে ছয় নাম্বার,
একদম কালারফুল গরু।
কালারফুল। এই হচ্ছে পাঁচ নাম্বার,
এটা পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার। এই হচ্ছে
চার নম্বর,
চার নাম্বার। এই হচ্ছে তিন নাম্বার।
এই তিন নম্বর,
এই হচ্ছে দুই নাম্বার।
এই দুই নম্বর,
হ্যাঁ এই হচ্ছে নাম্বার ওয়ান।
এই নাম্বার ওয়ান।
আচ্ছা তো ইউনুস চাচা কত বাজেট রেখেছেন আজকে?
হুম বাজার সস্তা এখন, পানির দাম হুম সাঁইত্রিশ হাজার একশো, একশো পানির দামে গরু, একদম পানির দামে গরু।
সস্তা, পানির দামে, পানির দাম সাঁইত্রিশ হাজার একশো। হ্যাঁ পানির দামে, পানির দামে গরু, একবার পানির দামে।
গরু আসি দর্শক দেখে শুনে নিয়ে যাবে গরু, দেখার মতন গরু, গরু খুদ থাকলে নেবে না, একদম নিখুঁত গরু।
হ্যাঁ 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 আচ্ছা
দেখেন গরু এখনো গোস্ত ধরা আছে নব্বই কেজি, এই দেখেন একশো
হ্যাঁ আচ্ছা সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার একশো। এই যায় এক,
এক, এটা সাঁইত্রিশ হাজার একশো, এটা সাঁইত্রিশ হাজার একশো,
হ্যাঁ সাঁইত্রিশ হাজার একশো। এই যে সাঁইত্রিশ হাজার একশো, সাঁইত্রিশ হাজার একশো।
সাঁইত্রিশ হাজার একশো, এই সাঁইত্রিশ হাজার একশো,
আচ্ছা এই সাঁইত্রিশ হাজার একশো, সাঁইত্রিশ হাজার একশো, এই সাঁইত্রিশ হাজার একশো, সাঁইত্রিশ হাজার একশো, এই সাঁইত্রিশ হাজার একশো,
এই সাঁইত্রিশ হাজার একশো, এই সাঁইত্রিশ হাজার একশো, সাঁইত্রিশ হাজার একশো,
এই যে সাঁইত্রিশ হাজার একশো,
সাঁইত্রিশ হাজার একশো,
দেখি সাঁইত্রিশ হাজার একশো।
সাঁইত্রিশ হাজার একশো।
আচ্ছা চাচা তাহলে যাতে মানে যদি দর্শকদের পছন্দ হয়ে যায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে পাবে zero one seven one nine five four one seven two seven, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সব সময় পাবে।
হ্যাঁ দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র।
সব কালারফুল গরু, ডবল বডি গরু।
আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন আর ইউনুস চাচার সাথে যোগাযোগ করে আসবেন।